और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমার নতুন গাড়ি চাপলে তুলবে গো শাড়ি, আমার নতুন গাড়ি চাপলে তুলবে গো শাড়ি।
Please send edit O I P.
ওই আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার।
আচ্ছা।
আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার।
নমস্কার বন্ধুরা, ইলেকট্রিক গাড়ির দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। আপনাদের সেবায় সব সময় নিয়োজিত তারামা ই অটোমোবাইল। তাহলে আর দেরি কেন, চলে আসুন আমাদের অফিসে এবং নিয়ে যান আপনার পছন্দের ইলেকট্রিক বাইক অথবা স্কুটি এবং আপনার পথ চলাকে করুন আরও সুরক্ষিত ও সাশ্রয়।
Humans, what have you
আরে প্রতাপদা নাকি?
হ্যাঁ হ্যাঁ নমস্কার অলোকদা, আসুন আসুন আসুন, ভালো আছেন?
হ্যাঁ দাদা, খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আর
তারপর
এই চলছে।
দাদা, এত বড় শোরুমটা কার?
এটা আমার শোরুম, তারামা ই অটোমোবাইলস যে আছে তার প্রোপাইটার, জানেন না আপনি?
দাদা প্রথম শুনলাম।
দক্ষিণ চব্বিশ পরগনার গ্রিন উবের ইভির আমার ডিস্ট্রিবিউটারশিপ আছে, আমার দুটো শোরুম, এটাও আমার, আরেকটি আছে আপনার কুলতলিতে, এটা হচ্ছে ঢোলা পিএস,
আচ্ছা
পাথর প্রতিমা ব্লকে।
দাদা, আমার ভিউয়ার্সরা আপনার দোকানে কিভাবে আসবে একটু বলবেন?
আমার শোরুম এটা হচ্ছে আমার প্রথম ইউনিট, তারামা ই অটোমোবাইলস, মিলন মোড় বাজার। আপনি এটাতে আসতে গেলে আপনার ভিউয়ার্সরা ওনারা লক্ষ্মীকান্তপুর টু রামগঙ্গার বাসে আসতে পারে, এসে ওরা মিলন মোড় বাজারে নামতে পারেন। আবার এদিক থেকে আপনারা যদি রামগঙ্গা থেকে আসেন, মানে পাথর প্রতিমা যে প্লট কে প্লট এদিক থেকে যদি আসে, ওনারা ওই লক্ষ্মীকান্তপুর কিংবা ঢোলার যে কোনো গাড়িতে উঠে মিলন মোড় বাজারে নামতে পারেন। এদিকে আপনার মথুরাপুরের দিক থেকে যদি কাশীনগর দিক থেকে আসেন, ওনারা এসে কাশীনগর টু মিলন মোড় যে অটো রুট টোটো রুট যে আছে মিলন মোড় বাজারে, একদম আমার শোরুমের সামনে, এই এই সামনে দেখুন এখানে নামবে। আর যদি আপনার রায়দিঘি থেকে আসে, রায়দিঘি থেকে আমার দুটো তিনটে রাস্তা আছে, তার মধ্যে আপনার রায়দিঘি থেকে এখানে রেগুলার অটো চলে, ভ্যান চলে, টোটো চলে। তো এই শোরুমের প্রপার অ্যাড্রেস হচ্ছে রায়পুর মিলন মোড় বাজার, পোস্ট ঘেরি রায়পুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঢোলাহাট পিএস।
প্রতাপ দা, আপনার এই শোরুমের কি কোনো শাখা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার টোটালি আপনাকে বললাম দক্ষিণ চব্বিশ পরগনার আমি গ্রিন উবের ইভির ডিস্ট্রিবিউটার। আমার এ একটা শোরুম আছে, আরেকটি আছে আপনার ঘটিহারানিয়া বাজার, কুলতলি। কুলতলি শোরুম আপনাকে আসতে গেলে আপনার ঢাকির খেয়া পেরিয়ে মৈপীঠ কোস্টালের লোক আপনারা কুলতলি থেকে কুলতলি ঘটিহারানিয়া বাজারে আসতে পারেন। এদিকে আপনার জয়নগর থেকে প্রিয়নাথের মোড় হয়ে ঘটিহারানিয়া বাজারে আসতে পারেন। নলগোড়া ব্রিজ পেরিয়ে রায়দিঘি থেকে আপনারা ঘটিহারানিয়া বাজারে যেতে পারেন। আপনার জামতলা থেকে সিকিরহাট হয়ে আপনারা ঘটিহারানিয়া বাজারে আসতে পারেন। এবং ওখানে এলে আপনারা দেখতে পাবেন একটা গাড়ি সম্ভার নিয়ে আছি আপনাদের সেবায়। এবং আমার বাজারে প্রচুর গাড়ি চলছে, তারামা ই অটোমোবাইলস এবং গ্রিন উবেরের প্রচুর গাড়ি বাজারে চলছে।
দাদা, আপনার এই যে গাড়িগুলি, এটা কি ধরনের গাড়ি?
এটা হচ্ছে ইলেকট্রিক বাইক, স্কুটি, টোটো মতো যে লোডার, তিন চাকা লোডার এবং দু চাকা লোডার, বাইক, স্কুটি, সব রকমের গাড়ি আপনি পাবেন। আমার শোরুমে দেখুন অনেক গাড়ি রয়েছে। এখানে আপনারা এখন বাজারে দেখছেন বিভিন্ন রকমের গাড়ি দেখছেন, ছোট ছোট গাড়ি, কিন্তু এটা হচ্ছে গ্রিন উবেরের ইভি। এখানে আপনি তেলের স্কুটির মতো আপনি গাড়ি পাবেন, তেলের বাইকের মতো আপনি বাইক পাবেন, লোডার যেভাবে পাবেন। এখানে আপনাকে কোনো পা মুড়ে বসতে হবে না, এখানে আপনাকে কোনো মানে স্পিডের কোনো এতে চলতে পারবে না। আমার কাছ থেকে পঁচিশ থেকে শুরু করে পঁচাশি এমনকি একশো দশ স্পিডের পর্যন্ত গাড়ি রয়েছে।
তাই নাকি
হ্যাঁ, এবং ভ্যারাইটিস রকমের গাড়ি রয়েছে এবং জ্বালানিও আমাদের ভ্যারাইটিস রকমের রয়েছে। লিথিয়াম কিট আমরা ব্যবহার করি, আমরা জেল, গ্রাফাইন জেল ব্যবহার করি, যে গাড়িগুলোর গুণগত মানে। এবং আসুন আপনাকে দেখাই আমি, আপনি আমার গাড়িতে আসুন, আসুন বসুন গাড়িতে, একটা গাড়িতে আপনি বসে দেখুন। এই গাড়িতে আপনারা দেখছেন তার হাইট। আপনারা অনেক গাড়ি দেখেছেন যে গাড়িগুলোকে মানুষ মানে পা মুড়ে এভাবে বসতে হয়, এটা আপনি তেলের স্কুটির মতো আপনি বসতে পারবেন। এখানে আপনার কোনো মানে এই গাড়িতে এই গাড়িতে আপনার কোনো পা মুড়ে বসে যে এই রকমভাবে যেতে হবে, ছোট ছোট চাকা, সেগুলো নয়। এটা দেশীয় প্রযুক্তিতে তৈরি গ্রিন উবেরের গাড়ি। আমি আপনাকে দেখাচ্ছি, টেস্টিং করে দেখাচ্ছি, গাড়ি স্টার্ট করেও দেখাচ্ছি। তারামা ই অটোমোবাইলস, এদিকে আপনি দেখতে পাচ্ছেন এই গাড়িটা, এই মডেলটার নাম হচ্ছে জেড এল নাইন। এর দাম আছে একাত্তর হাজার টাকা, কিন্তু বর্তমান লিথিয়ামে লিথিয়ামে এই গাড়িটা আমি দিচ্ছি ছষট্টি হাজার টাকাতে। পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি জানুয়ারি মাসে আপনারা পেয়ে যাবেন। তবে যত তাড়াতাড়ি আপনারা বুকিং করবেন, আমি চেষ্টা করব তাদের জন্য কিছু এ করার জন্য। এই গাড়িটা এর এই মডেলটার নাম হচ্ছে J Y two, J Y two. এই গাড়িটা আমি এখন দিচ্ছি পঞ্চান্ন হাজার টাকার জন্য মধ্যে।
দাদা, এত কম দামে? কমই দাম।
হ্যাঁ, এই গাড়িটা জে ওয়াই থ্রি,
বা গাড়িটার রং খুব সুন্দর তো।
জে ওয়াই থ্রি, এই মডেলটার নাম জে ওয়াই থ্রি। এটা আপনি পঞ্চান্ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
সত্যি এত কম দাম?
এমনকি চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত গাড়ি আছে আমার কাছে, পেয়ে যাবেন। এবং একদম মানে ভরসা করে গাড়িগুলো কিনতে পারেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি গাড়িগুলো, যে আমাদের প্লাস্টিক ফাইবারগুলোর থেকে শুরু করে আমাদের চাকার মডেল থেকে শুরু করে চাকার ডিস থেকে শুরু করে সব জিনিস আপনি মজবুত পাবেন। যে গাড়িগুলো আপনার এই এই মডেলটার নাম হচ্ছে জেড এল এইট, আটষট্টি হাজার টাকা দাম ছিল এই গাড়িটার। এই দেখতে পাচ্ছেন এরও ডিশ আছে, কোনো চিন্তা নেই, ডিশ আছে। এবং এই গাড়িটা বর্তমানে আমি দিচ্ছি লিথিয়ামে বাষট্টি হাজার টাকা, লিথিয়ামে বাষট্টি হাজার টাকা দিচ্ছি। লিথিয়ামে আপনি আমার কাছে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত লিথিয়ামে আপনি গাড়ি পেয়ে যাবেন। এটা সিএস, এই গাড়িটা অনেক মজবুত গাড়ি, মাল বোয়া থেকে শুরু করে দেড় হাজার মোটরের গাড়ি। এবং সবথেকে বড় কথা, আমাদের যে motor motor capacity, load capacity আপনারা পারফেক্টলি পাবেন। এটা সিএসের মডেল। এই গাড়িটা দেখুন, এটাই আমার রেজিস্টার মডেল। রেজিস্টার মডেল অনেকগুলো আছে। এই গাড়িটা আপনি একটু কাছে আসুন, আমি আপনাকে দেখাচ্ছি। সাধারণত ব্যাটারি গাড়িতে আমরা স্পিড কত পাই, এই গাড়িটার সামনে আসুন, স্পিড দেখুন। ফাঁকাতে আপনি আশি স্পিড পাচ্ছেন এই গাড়িটা। এই গাড়িতে আপনি প্রত্যেকটা গাড়িতে প্রত্যেকটা গাড়িতে আপনি তিনটে গিয়ার পাচ্ছেন, রিভার্স পাচ্ছেন, আপনার এলইডি লাইট পাচ্ছেন, ফোন চার্জিং সকেট পাচ্ছেন। এবং এই গাড়িটাই দেখুন, আমার প্রত্যেকটা গাড়ি, আপনার যদি গাড়ি এখান থেকে মানে পঞ্চাশ গজ দূরে থাকে, এখান থেকে আপনি চালু করতে পারবেন। এই দেখুন রিমোটে গাড়িটি চালু হয়ে গেছে, আবার রিমোটে এই গাড়িটা অফ হচ্ছে।
বাহ, খুবই সুন্দর।
এই গাড়িতে অটো সেন্সার আছে, প্রত্যেকটা গাড়িতে অটো সেন্সার আছে। এই আমি অটো সেন্সার করছি। এবার যদি আপনার এই গাড়িটা কেউ নিয়ে যাওয়ার চেষ্টা করে কেউ, এবং চাকা লক হয়ে যাবে। প্রত্যেকটা গাড়ি একই রকম সিস্টেম। এই যে আপনার পাশে দেখছেন, পিছনে আপনার যেটা দেখাচ্ছি আমি গাড়িটা, এটা দেখুন এসম্যাক্স গাড়ি, আশি হাজার টাকার মধ্যে এই গাড়ি পেয়ে যাবেন, এসম্যাক্স গাড়ি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই বাইক দেখছেন লিটিল মনস্টার, এবং আমি হ্যাঁ এই বাইক আসো সামনে আমি দেখাচ্ছি আরও বাইক, আসুন আমার সঙ্গে, আমি আপনাকে আরও ঘুরিয়ে দেখাচ্ছি। এটা লোডার, আপনার মানে পাঁচ থেকে ছশো কিলো মাল বওয়ার এইটা ক্ষমতা রাখে।
আচ্ছা তাই,
হ্যাঁ, এবং এই গাড়িটা একশো কিলোমিটার পর্যন্ত যাবে, একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত যাবে।
এত স্পিড?
আপনি দেড়শো মাইলেজের গাড়ি পাবেন, একশো আশি মাইলেজের গাড়ি পাবেন। হ্যাঁ, টপ স্পিড আপনার আশি, পঞ্চাশ, বিভিন্ন রকমের ভ্যারাইটিসের গাড়ি পাবেন। তো আস আসতে বলুন, আসবেন আপনারা, অবশ্যই পেয়ে যাবেন। এছাড়া আপনাকে আমি দু চাকা লোডার দেখাচ্ছি। এই যে গাড়ি, এটা হচ্ছে লোডার। এই লোডার আপনারা আশপাশে এই অনেক গাড়ি আছে, শোরুম আছে, ওই সব শোরুমে আপনি পাবেন না। একমাত্র এই লোডার পেতে গেলে আপনাকে গ্রিন উবের শোরুমে আসতে হবে। এই লোডার তিনশো কিলো মাল বোয়ার ক্ষমতা রাখে।
ওই তো সিএস গাড়ি আপনি দেখতে পাচ্ছেন, এই আমার শোরুমের টোটাল ফ্রন্ট। এখান থেকে আপনার তারামা ই অটোমোবাইলস, আপনারা মিলন মোড়, আপনি একটু দর্শককে দেখিয়ে দিলে পজিশানটা, তাহলে আমার যারা কাস্টমার আসবেন ওনারা শোরুমের জায়গাটা ঠিক চিনতে পারবে। মিলন মোড়ে আসলে একদম মিলন মোড় থেকে ফেরিঘাট রুটের দিকে একটু টার্ন নিলেই আপনারা দেখতে পাবেন। আর ফেরিঘাট রুট থেকে এলেই তো একদম আমার শোরুমের উপর থেকেই আপনাদেরকে যেতে হবে। ওই সঙ্গে আমি আমার শোরুমের তিনটে ফোন নাম্বার আছে, আমি বলে দিচ্ছি। শোরুমের number nine one two three nine one three seven one three এবং আরও একটা নাম্বার হচ্ছে seven zero seven four three nine seven double six seven. কোম্পানির হেল্পলাইন নাম্বার হচ্ছে nine eight three double zero six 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 five. আপনারা আসুন, অবশ্যই আপনার সাবস্ক্রাইবারদের পাঠাবেন, আসবেন। আমরা চেষ্টা করব অলোকদা আপনার সাবস্ক্রাইবারদের যাতে খুশি করে বাড়ি পাঠাতে পারি, এবং অবশ্যই আমাদের গাড়ি ব্যবহার করলে খুশি খুশি কাস্টমার বাড়ি যাবে।
আপনাদের এই গাড়িগুলি কি আরটিও রেজিস্টারকৃত?
হ্যাঁ, আমাদের কাছে দু রকমের গাড়ি আছে, রেজিস্টার গাড়ি আছে, নন রেজিস্টার গাড়ি আছে। হ্যাঁ, ভালো প্রশ্ন আপনি করেছেন। হ্যাঁ, একটা রেজিস্টার গাড়ি যেগুলোকে রেজিস্ট্রেশন দেওয়া হয়, আপনার আরটিও থেকে নাম্বার প্লেট নেওয়া হবে, শোরুম থেকেই সেটা ব্যবস্থা করা হয়। এবং বাকি আছে আমার কাছে নন রেজিস্টার গাড়িও আপনি পাবেন। এই বেশিরভাগ আমার মডেলগুলো নন রেজিস্টার গাড়ি, রেজিস্টার গাড়ি খুব কমই আছে। বাইক আছে, হাই স্পিডের কিছু গাড়ি আছে, সেগুলো আপনার রেজিস্টার। এবং ইএমআই কিস্তি সহজভাবে আপনি ইএমআইয়ের মাধ্যমে আপনি গাড়ি পাবেন। যেভাবে আপনার তেলের স্কুটিতে, তেলের বাইকে যেমনভাবে আপনারা ইএমআই পান, এখানে আপনারা ইএমআই গাড়ি পাবেন। ন্যূনতম ডাউন পেমেন্ট পনেরো হাজার বারো হাজার টাকা পর্যন্ত আপনার ডাউন পেমেন্ট, দশ হাজার টাকা পর্যন্ত আপনি ডাউন পেমেন্ট। যে গাড়িতে আপনার চল্লিশ হাজার টাকা যে গাড়ি আছে, সেখানে আপনি দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে তিরিশ হাজার টাকা আপনাকে ইএমআই করে দেওয়া হবে। হ্যাঁ, তবে হ্যাঁ, এটা এই ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে।
আর গাড়িগুলি যদি পরবর্তীকালে কোনো সমস্যা হয় তাহলে সার্ভিসিং কীভাবে দেবেন?
অলোকদা, গ্রিন উবের ইভি হচ্ছে ইলেকট্রিক বাইক স্কুটি লোডারের জগতে একটা বিখ্যাত নাম, সবাই জানে। আর তারামা ই অটোমোবাইলস আমার যে বর্তমান দুটো শোরুম রানিং আছে এবং দুটো শোরুম প্রস্তাবিত আছে, প্রচুর গাড়ি সম্ভার নিয়ে আমরা বসে আছি এবং আমার বাজারে প্রচুর গাড়ি চলছে। আমার এখান থেকে গাড়ি নিলে আপনি তিন থেকে চারটে সার্ভিস ফ্রি পাবেন, সেখানে আপনার কোনো অসুবিধে নেই। আপনাকে আমরা সার্ভিসে ডাকবো, গাড়ি গাড়ি সার্ভিস করে দেবো, এমনকি আমার কাস্টমারদের অসুবিধা আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে যাই। আর পার্টস পার্টস অ্যাভেলেবেল, আপনাকে কোনো জায়গায় যেতে হবে না, আপনাকে আমার শোরুমে, আমার সার্ভিস সেন্টারে আপনার সার্ভিস হবে।
এখানে আপনার কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, কোনো অসুবিধা নেই। আপনারা যারাই গাড়ি কিনুক, আপনার কাস্টমার মানে আপনার সাবস্ক্রাইবাররা যারাই আসবেন কিংবা আমার কাস্টমাররা যারাই আসবেন, তারাই বিশ্বস্ত নাম হিসাবে মনে রাখতে পারে গ্রিন উবের ইভি, গ্রিন উবের ইভি এবং তারামা ই অটোমোবাইলস আপনাদের সেবায় আছে এবং থাকবে। এ আমার ছেলে, এর নাম প্রদীপ্ত, এও আমার সঙ্গে শোরুমে থাকে এবং এই শোরুমের মানে জয়েন্ট পার্টনারশিপ হিসাবে আমার সঙ্গে ব্যবসাতে সম্পূর্ণ প্রকারে থাকে। আপনারা এর সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আমার ওপাশে বসে আছে যে কুলতলি শোরুমে থাকে, আমার আরেকটি ছেলের মতো বললে চলে যায়, সুভাষ নাম, ওর নাম সুভাষ মাঝি। কুলতলি শোরুমে গেলে আপনাদের যাবতীয় সমস্যার জন্য, যাবতীয় গাড়ির এনকোয়ারি করার জন্য আপনারা এদের দুজনকে আপনারা ফোন করে নিতে পারেন। গাড়ি সম্পর্কে আপনারা জিজ্ঞাসাবাদ করতে পারেন, ওভার ফোনে টেলিফোনে আপনারা আমাদের সঙ্গে যে কোনো প্রকারে আপনারা কনসাল্ট করতে পারেন, কোনো চিন্তা নেই। এবং গাড়ির সুবিধা অসুবিধা যাই হবে আপনারা আমাদেরকে ওভার টেলিফোনে বলতে পারেন, আমরা আপনাদেরকে মানে সব সর্বদাই আপনাদেরকে সার্ভিস দেবো, সাহায্য করবো যে কীভাবে গাড়ি আপনারা নেবেন, কোন গাড়ি নেবেন, কোন গাড়িতে আপনাদের সুবিধা হবে, কোন গাড়ি আপনি কত মাইলেজে নিতে চাইছেন। আরও আপনা আরও আপনারা দেখবেন আমাদের কির লিথিয়ামের উপরে গাড়ি দেওয়া হয়, আমরা গ্রাফাইন জেল ব্যবহার করি গাড়িতে। তিন বছর পর্যন্ত ব্যাটারির ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে, যে ব্যাটারি আপনাকে অনেক দিন চলবে। ধন্যবাদ।